How to make professional YouTube channel banner, কিভাবে স্মার্টফোনের মাধ্যমে প্রফেশনাল কোয়ালিটির ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করবেন। এই ধরনের ব্যানারগুলো তৈরি করার জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে পিক্সেল ল্যাব। তো প্রথমত পিক্সেল ল্যাব অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এই ব্যানারটি তৈরি করার জন্য যেসব পিএনজি লাগবে সেই পিএনজি গুলো ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশনে একটি লিংক দিয়ে দিব, আপনারা পিএনজি গুলো ডাউনলোড করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা পিক্সেল ল্যাবে যাব, পিক্সেল ল্যাবে ঢুকবো। তো ঢোকার পরে যে নিউ টেক্সট, নিউ টেক্সটটি আমরা ডিলিট করে দেব। তো প্লাস আইকনের নিচে দেখুন ডিলিট অপশন, তো ডিলিট অপশনে চাপ দিব, দিয়ে ওকে করে দিয়ে এই যে থ্রি ডট অপশন আছে একটা, থ্রি ডটে চাপ দিব। থ্রি ডটে চাপ দেওয়ার পরে ইমেজ সাইজ, ইমেজ সাইজে যাব। ইমেজ সাইজে যাওয়ার পর কাস্টম, ওই কাস্টমের উপর চাপ দিব। দিয়ে এখানে দেখুন YouTube channel banner, YouTube channel ব্যানারে চাপ দিব, দিয়ে ওকে করে দেব। তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এই ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করব। এই যে চার নাম্বার যে অপশনটা আছে এই চার নাম্বার অপশনটাতে যাব। তারপরে যে কালার, এই কালারে যে চাপ দিব, কালারে চাপ দেওয়ার পরে যে প্লাস অপশন আছে প্লাস অপশনে চাপ দিব, দিয়ে হালকা সাদা কালো রাখবো, ওকে করে দিব। ওকে করে যে টিক চিহ্ন আছে টিক চিহ্নতে চাপ দিব। তো আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেল। তারপর আমরা আমাদের প্রথম যে পিএনজিটি আছে, যে ইউটিউব ব্যানারের যে সাইজটা আছে সেটা নিয়ে আসবো। যে প্লাস অপশনে চাপ দিব, ফ্রম গ্যালারিতে চাপ দিব, যে আমার আমাদের যে ব্যানারের সাইজটা নিয়ে আসবো। নিয়ে আসার পর ওকে করব, দিয়ে এটা ভালোভাবে বসিয়ে দিব। রিলেটিভ সাইজে যাব, যে দুইটাই হান্ড্রেড হান্ড্রেড করে দিব, দিয়ে ওকে করে দিব। এখন আমরা কালারটা চেঞ্জ করে দেব, দিয়ে অন করে দেব, অন করে ওকে করে দেব। ওকে ওকে করে দেওয়ার পর লেয়ারে যাব, লক করে দিব। যদি এটা একটু নড়ে যায় তাহলে ইউটিউব ব্যানার নষ্ট হয়ে যাবে। তারপর আমাদের দ্বিতীয় পিএনজিটি নিয়ে আসবো, প্লাস অপশন চাপ দিব, ফ্রম গ্যালারিতে যাব, যে আমাদের দ্বিতীয় পিএনজিটি নিয়ে আসবো, দিয়ে এটা ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে দিব যেন দেখতে ভালো দেখায়। তো এইখানে আমরা সুন্দরভাবে বসিয়ে দিব, দিয়ে লেয়ারে যাব, দিয়ে নিচে নিয়ে আসবো, দিয়ে লক করে দেব। তারপর আমরা একটা শেপ নিয়ে আসবো, প্লাস অপশনে যাব, যে যে শেপ আছে চার নাম্বারে যে শেপটা আছে এই শেপে চাপ দিব, চাপ দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার একটু রোটেট করে দেব, হালকা একটু জুম করে দিয়ে একটু রোটেট করে দেব। রোটেট করে দেওয়ার পর এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর লেয়ারে চাপ দিব। লেয়ারে চাপ দেওয়ার পর এটা নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসে লক করে দেব। এরপর আমাদের ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোটা নিয়ে আসব। যে আমাদের প্লাস আইকনে চাপ দিব, ফ্রম গ্যালারিতে চাপ দিব। চাপ দেওয়ার পরে যে আমাদের লোগোটা, এই লোগোটার উপর চাপ দিব, ওকে করে দেব। যে এখানে সুন্দরভাবে বসিয়ে দেবো মাঝখানে, মাঝখানে না এই সাইডে একটু সুন্দরভাবে বসিয়ে দেবো, মাঝ বরাবর সুন্দরভাবে বসিয়ে দিলাম। হালকা একটু ছোট করে দিই, দিয়ে এটা স্টক দেব, স্টক আছে অন করে দেব, ব্ল্যাক রাখবো, দিয়ে এক বাড়িয়ে দেব, তিন রাখবো, তিন দিয়ে ওকে করে দেব। হালকা শ্যাডোটা দিব, শ্যাডো অন করে দেব, দিয়ে ওকে করে দেব। ইনার শ্যাডো দেব, অন করে দেব, দিয়ে ওকে করে দেব। ওকে করে দেবো, লেয়ারে চাপ দেব, দিয়ে লক করে দেব। লক করে দেওয়ার পর এখন একটি টেক্সট নিয়ে আসবো, এডিটে চাপ দিলাম, দিয়ে নিউ টেক্সট এটা ডিলিট করে দিব, দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের নামটি লিখবো, দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর সাইজে যাব, সাইজে যাওয়ার পর এটা একটু ছোট করে দেব, চব্বিশে রাখবো, দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রন্টে যাব, ফ্রন্টে যাওয়ার পর পাঁচ নাম্বার যে ফন্টটি আছে এই ফন্টটি দিয়ে দেব, দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর কালারে যাব, কালারে যাওয়ার পর শুধু টেকনোলজি এই লেখাটি হলুদ কালার করে দেব, যে হলুদ কালার দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর স্টকে যাব, স্টকে গিয়ে কালারে যাব, যে ব্ল্যাক কালারে চাইরে রাখবো, দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর লেয়ারে যাব, লেয়ারে যাওয়ার পর লক করে দেব। এবার তার তিন নাম্বার পেনজিটা নিয়ে আসবো, প্লাস আইকন চাপ দিলাম, ফ্রম গ্যালারিতে যাব, দিয়ে আমাদের তিন নাম্বার পেনজিটি নিয়ে আসবো। নিয়ে আসার পর ছোট করে নিচের দিকে নিচের দিকে বসিয়ে দেব, বাস। যে লেয়ারে যাব, লক করে দেব। লক করে দেওয়ার পর ট্যাক্সে যাব, এডিটে যাব, নিউ টেক্সটটি ডিলিট করে দিয়ে এখানে লিখব F O double L O follow me. Follow me লেখার পর ওকে করে দিব। দিয়ে এই যে এই পিএনজিটির ঠিক উপরে নিয়ে যায় সাইজে যাব। সাইজে যাওয়ার পর ছোট করে সুন্দরভাবে বসিয়ে দেব, ব্যাস ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এই টেক্সটটি চেঞ্জ করে দিব। ফন্টে যাব, ফন্টে যাওয়ার পর এই পাঁচ নাম্বার টেক্সটটি আবার দিয়ে দিব। দিয়ে স্টকে যাব, স্টকে যাওয়ার পর অন করে দিব, অন করে দিয়ে ওকে করে দেব। ইনার শেডোতে যাব, ইনার শেডোতে অন করে দিয়ে হোয়াইট হোয়াইট কালারটি রেখে ওকে করে দেব। দিয়ে লেয়ারে যাব, লেয়ারে যাওয়ার পর লক করে দেব, ব্যাস। এবার আমাদের চার নাম্বার যে পিএনজিটি আছে সেটা নিয়ে আসবো। ফ্রম গ্যালারিতে যাব, যাওয়ার পর এই সাবস্ক্রাইব যে বাটনটা আছে এই পিএনজিটি নিয়ে যাব, দিয়ে ছোট করে দেব, এই জায়গায় নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর হালকা হালকা দেখে যেমনি ভালো হয় এই এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর লেয়ারে যাব, যে লক করে দেব যেন এটা লড়ে না যায়। তো এবার যে আমাদের ইউটিউব চ্যানেলের যে নামটা আছে এর নিচে যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেব। চেঞ্জ চেঞ্জ করার জন্য প্লাস আইকনে চাপ দেব, ফ্রম গ্যালারিতে যাব, যে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো, যে উপরেরটা কাটিয়ে দেব, এইটুকু অংশ নিব, নিয়ে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। এই যে সুন্দরভাবে এই সাইডে দুই সাইডে ভালোভাবে বসিয়ে দিবেন, খারাপ না দেখা যায়। উপর এবং ভালো করে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিলাম। এরপর লেয়ারে যাব, একবারে এই ব্যাকগ্রাউন্ডে সবার নিচে নিয়ে যাব, নিয়ে যায় লক করে দেব। তো দেখুন কত সুন্দর লাগতেছে। এবার আমাদের পাঁচ নম্বর পিএনজিটি নিয়ে আসবো, ফ্রম গ্যালারিতে যাব, যে এই পাঁচ নম্বর পিএনজিটি নিয়ে এসে সুন্দরভাবে বসিয়ে দেব। এই মাঝখানে সুন্দর করে বসিয়ে দিলাম। এই লেয়ারে যাব, লক করে দেব। তো দেখুন আমাদের ব্যানারটি কত সুন্দর। তো আবার লেয়ারে যাব, তো আমার ইউটিউব ব্যানারের যে ইয়াটা আছে, সাইজটা ছিল সেটা ডিলিট করে দেব। ডিলিট করে দিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে আমাদের ব্যানারটি। তো আপনারা চাইলে এভাবে ব্যানার বানাইতে পারেন প্রফেশনাল ভাবে। তো আমাদের আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে এবং কিছু শিখতে পারেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো পাশেই থাকবেন আমাদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।